দেখুন, এসআইআর এর সঙ্গে প্রধানমন্ত্রীর কোনো বিষয় নাই, কারণ এসআইআর করছেন নির্বাচন কমিশন, তাদের কর্তব্য সাংবিধানিক স্বাধীন প্রতিষ্ঠান, যেমন বিচার বিভাগ তেমনি নির্বাচন কমিশনের বিভাগ। তাই এখানে কোনো প্রধানমন্ত্রীর বিষয় না। তবে আমরা চাই, প্রধানমন্ত্রীও চায়, সকল মানুষই চাওয়া উচিত, সুস্থ মানুষ, যে নির্বাচক তালিকা বিশুদ্ধ হোক। সেখানে কোনো ভারতের যারা নাগরিক নয় তারা এসে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের ভোটকে প্রভাবিত করে পাল্টে দেবে, এটা হতে পারে না। তাই ভারতবর্ষের যাদের ভোটার অধিকার আছে, দেশের যাদের অংশ আছে, তারাই ভারতবর্ষের নাগরিক। সমস্ত ভারতের নাগরিক যেন ভোটাধিকার তাদের থাকে, একজনও ভারতীয় নাগরিকের যেন ভোটাধিকার না হারায়। তাই সমস্ত উদ্বাস্তু যখন দেশ ভাগ ছিল তাদের এখানে আসার কথা, সরকারের পুনর্বাসন দেওয়ার কথা। তাই উদ্বাস্তু সমাজ যারা আজ 24 পর্যন্ত যারা এসছে তারা যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না থাকে, একটাও যেন, একটা অমুসলিম যেন এখানকার যারা উদ্বাস্তু হিসাবে এসছে তারা যেন নাগরিকত্ব শুধু নয়, তারা যেন ভোটাধিকার প্রয়োগ করে, তারা তবেই বাংলার নির্বাচন হোক, এটাই আমাদের দাবি।
নদিয়ার যে পরিমাণে নাম বাদ গেছে বা এখনো পর্যন্ত যেটুকু জানতে পেরেছেন, মৃত ভোটার হোক বা খসড়া তালিকায় নাম নেই, এটা কিভাবে দেখছেন আপনারা?
পরিকল্পিতভাবে করছে, কারণ দিদির দুধের গাইরা, বিশেষ করে বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম, এসআইআর চালুর ভয়ে তারা পালিয়ে যেতে দেখেছি। মমতা ব্যানার্জি এদের ওপর নির্ভর করেই জিতত, কারণ এখানকার হিন্দু ভোটাররা, বাংলাদেশি উদ্বাস্তু ভোটাররা তাকে ভোট বেশি দেয় না। সেই ভয়ে ইচ্ছা করে যাদের এখানে উদ্বাস্তু নয়, অনেক দিন আগে ভোটার রয়েছে, নাগরিক আছে, তাদের সব কিছু আছে, ইচ্ছা করে প্ল্যান মাফিক তাদের ভোটার তালিকাকে বাদ দেওয়ার একটা চেষ্টা করবে ভুল ধরিয়ে দিয়ে, যাতে তারা কেউ হিয়ারিংয়ে উপস্থিত না হলে তার ভোটটা বাদ দিয়ে দেবে, তার ফায়দাটা তৃণমূল পাবে। তাই এই ষড়যন্ত্র করছে। আমরা জনগণকে সতর্ক থাকতে বলছি যে আপনারা আপনার ভোটার লিস্টটা তদন্ত করে দেখুন, ইচ্ছা করে কোনো গড়বড়ি করেছে কিনা। আমরা শুধু গড়বড়ি নয়, একটা অমুসলিমও যেন যারা উদ্বাস্তু হিসাবে এসছে এই দেশে, তারা যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়ে এবং সিএ তালিকায় তারা আবেদন করে, এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা জানি ভারতবর্ষ মাতৃভূমি, আর আর এক মা কালী মাতা। সেই কালী মায়ের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদের চৈতন্যের ভূমিতে যুগাবতার যিনি ভগবান কৃষ্ণের অবতার বলা হয়, তিনি এখানে জন্মেছিলেন ধর্ম রক্ষার জন্য, সমাজ পরিবর্তনের জন্য। আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী, তিনিও ভারতবর্ষকে বিবেকানন্দ যে রূপে চেয়েছিলেন, যে রূপে দেখেছিলেন, যে ভারত জননী শুধু নয়, ভারত জননী জগৎ জননী রূপে প্রতিষ্ঠিত হতে চলেছে।